সালামুন আলাইকুম, হিস্টোরি টিভির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। সঙ্গে আছি আমি ইসমতারা। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। কুরআনের আলোকে ঈসা আলাইহিস সালাম মৃত আর হাদিসে দলিলে জীবিত, এমন আজব ফতোয়া নিয়ে চলছে বিতর্ক। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ধর্মপ্রাণ মুসলমান সকল নবীগণের প্রতি ঈমান এনেছে, কিন্তু কিছু স্কলার কোরআনের দলিল দিয়ে বলেছেন ঈসা আলাইহিস সালাম মৃত এবং কিছু স্কলার হাদিসের দলিল দিয়ে বলেছেন ঈসা আলাইহিস সালাম জীবিত আছেন। উভয় স্কলারদের এমন আজব ফতোয়া শুনে সাধারণ মানুষ এখনকার কথায় বিশ্বাস করবে? চলুন আগে শুনি ঈসা আলাইহিস সালাম কোরআনের আলোকে মৃত যারা বলেছেন তাদের সাথে পরিচিত হই আমাদের নিয়মিত রিপোর্টার রকির সংগ্রহ ভিডিও ফুটেজ।
হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম কোরআনের বর্ণনা অনুযায়ী মারা গেছেন, মারা গেছেন, মারা গেছেন। এক জায়গায় নয়, তিরিশ জায়গায়, তিরিশ স্থলে আল্লাহ তাআলা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই কথার ঘোষণা দিয়েছেন হজরত ঈসা আলাইহিস সালাম অন্যান্য সকল নবীর মতো গত হয়ে গেছেন, মারা গেছেন। অতএব এটা না মেনে উপায় নাই একজন মুসলমানের। দেখেন, কোরআন শরীফের সূরা আলে ইমরানের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত আমরা বারবার বলি, সূরা আল মায়েদার একশো সতেরো এবং একশো আঠারো নম্বর আয়াতের উল্লেখও আমরা বারবার করি। আবার সেই একই সূরা আল ইমরানের ছাপ্পান্ন নম্বর আয়াতও আমরা উল্লেখ করি। কেন জানেন? কেননা কোরআন শরীফের অমোঘ ঘোষণা সাব্যস্ত করে ঈসা আলাইহিস সালাম মারা গেছেন। আবার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আয়াতের যে ব্যাখ্যা দিয়েছেন, কিংবা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সাহাবী সেই আয়াতের যে অর্থ বর্ণনা করেছেন, দুয়ে দুয়ে চারের মতো মৃত্যু প্রমাণ করে দেয়। কার? হযরত ঈসা আলাইহিস সালামের। অতএব যদি আমি মুসলমান হই, যদি আমি আল্লাহর বাণীকে বিশ্বাস করি, কোরআনকে যদি আমি মানি, যদি আমি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হই এবং